শিক্ষার আলো ছড়িয়ে দিতে আমাদের প্রত্যাশা, শিক্ষার আলো ছড়িয়ে দিতে আমাদের প্রত্যাশা, মানুষের মতো মানুষ গড়া আমাদের প্রত্যাশা, মানুষের মতো মানুষ গড়া আমাদের প্রত্যাশা। টেকনাফ বড়ডেল মেরিন ড্রাইভে দিনের এই বাগিচা, টেকনাফ বড়ডেল মেরিন ড্রাইভে দিনের এই বাগিচা। কত সুন্দর আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা, কত সুন্দর আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চলছে, চলছে, ভর্তি চলছে।
আসছে আগামী 13 ডিসেম্বর রোজ শনিবার হতে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত টেকনাফ থানার অন্তর্গত বড়ডেইল মাদ্রাসা পুরাতন মসজিদ সংলগ্ন বড়ডেইল বাহারছড়া, টেকনাফ।
আসছে আগামী ডিসেম্বর রোজ শনিবার হতে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত অন্তর্গত বড়ডেইল মাদ্রাসা পুরাতন সংলগ্ন বড়ডেইল বাহারছড়া, টেকনাফ।
কওমি ও আলিয়া সিলেবাসের সমন্বয়, ধার্মিক ও সুনাগরিক প্রজন্ম গড়ার প্রত্যয়ে একটি আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসায় ভর্তি চলছে।
কওমি সিলেবাসের সমন্বয়, সুনাগরিক প্রজন্ম গড়ার ক্ষেত্রে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি চলছে।
আমাদের বিভাগসমূহ ইবতিদায়ী চতুর্থ শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, ইবতেদায়ী চতুর্থ শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ও মহিলা হিফজখানায় ভর্তি চলবে ইনশাআল্লাহ।
আমাদের বিভাগসমূহ ইবতেদায়ী শ্রেণী থেকে শ্রেণী পর্যন্ত, শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে দাখিল পর্যন্ত হিফজখানায় ভর্তি চলবে ইনশাআল্লাহ।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য ও স্থানীয় উলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, ধার্মিক ও মননশীল আদর্শ মা গঠনের এক অনন্য পাঠশালা, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: স্থানীয় ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, মননশীল আদর্শ গঠনের এক অনন্য পাঠশালা, অভিজ্ঞ ও শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান,
আপনার কন্যা সন্তানকে আদর্শ ক্ষুধাভীরু গড়ে তোলা আমাদের লক্ষ্য।
সন্তানকে গড়ে তোলা আমাদের লক্ষ্য।
সুন্দর হাতের লেখার উপর বিশেষ গুরুত্বারোপ, মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের পড়ালেখার মানে উন্নয়ন নিশ্চিত করা এবং এর পড়া ক্লাসে আদায় করা, কোলাহলমুক্ত সুন্দর পরিবেশে পাঠদান।
উপর বিশেষ গুরুত্ব পরীক্ষা গ্রহণের মাধ্যমে পড়ালেখার মানে উন্নয়ন নিশ্চিত করা এর পড়া ক্লাসে আদায় করা, সুন্দর পরিবেশে পাঠদান।
তাই আসুন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বালিকা মাদ্রাসায় ভর্তির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন 01882118022, 01830072349।
তাই আসুন তাআলা বালিকা মাদ্রাসা ভর্তির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন 01882118022, 01830072349।